আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। রাস্তা দিয়ে যাওয়ার টাইমে দেখছিলাম যে একটা বিড়ালের একদম ছোট বাচ্চা রাস্তার একদম সাথে দাঁড়িয়েছিল। তো আমি ভাবলাম যে এত রাস্তার ধারে থাকলে এত ছোট বাচ্চা যদি কোনো গাড়ির তলে পড়ে, এই জন্য আমি একটা নিরাপদ স্থানে নিয়ে যাই। কিন্তু বুঝতে পারছিলাম না যে এই বাচ্চাটাকে এখন কি করা যায়। বাচ্চাটাকে দেখে মনে হচ্ছিল অনেক ক্ষুধার্ত ছিল, কিন্তু এই বাচ্চাকে এখন কি খাওয়াবো এটা বুঝতে পারছি না। যারা এই বিড়ালের বাচ্চা লালন পালন করেন বা যাদের এরকম অভিজ্ঞতা আছে তারা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দেবেন এখন এই বাচ্চাকে কি খাওয়ানো যায়, কারণ একদম ছোট বাচ্চা, পানিও মনে হয় না খেতে পারবে। আবার এই বাচ্চাটার চোখে একটু সমস্যার মতো মনে হলো। যারা বিড়ালের বাচ্চা লালন পালন করেন তারা আমাদেরকে কমেন্টে একটু জানিয়ে দেবেন এখন এই বাচ্চাটাকে কি খাবার খাওয়ানো যায়। আমি আমার আত্মীয়ের বাসায় রেখে এসেছি, সে বলল গরুর দুধ খাওয়ানোর কথা। এখন অন্য কোনো খাবার আছে কিনা আমি তো জানি না। যারা লালন পালন করেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি কমেন্টের অনুযায়ী এই বাচ্চাকে খাওয়াবো।